লঙ্কা প্রিমিয়ার লিগ দু হাজার চব্বিশ আসরে ডাম্বুলার হয়ে একসাথে একাদশে আছেন মুস্তাফিজুর রহমান ও তৌহিদ হৃদয়। এদিন লঙ্কান প্রিমিয়ার লিগের যাত্রাটা ভালো শুরু হয়নি তৌহিদ হৃদয়ের। দুই বলে এক রান করে আউট হয়েছেন বাংলাদেশের এই মিডল অর্ডার ব্যাটসম্যান। এর আগের লঙ্কান প্রিমিয়ারটা ভালো কাটলেও এই লঙ্কান প্রিমিয়ার লিগের শুরুর যাত্রাটা ভালো হয়নি তার। এই ম্যাচে লঙ্কান তারকা দাসুন সানাকার বলে এলবিডব্লিউ হয়ে ফিরেছেন তৌহিদ হৃদয়। শুরুতে অবশ্যই আম্পায়ার আউট দেননি, এরপর রিভিউ নিয়ে নেয় দাসুন সানাকা। রিভিউতে দেখা গেল বলটি স্টাম্প হিট করেছে, অর্থাৎ আউট। এরপর আউটের সিদ্ধান্ত দেন অনফিল্ড আম্পায়ার। রিভিউ নেওয়ার পর তৌহিদ হৃদয়কে ইঙ্গিত করে কিছু একটা বলতে দেখা গিয়েছিল ওয়ানিন্দু হাসারাঙ্গাকে। পরে রিভিউতে আউট পাওয়ার পর সফলতা পেয়ে হৃদয়কে উদ্দেশ্য করে সরাসরি কিছু একটা বলেন ওয়ানিন্দু হাসারাঙ্গা। কারণ এর আগে সবশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে এই ওয়ানিন্দু হাসারাঙ্গাকে তিন বলে তিন ছক্কা হাঁকিয়েছিলেন তৌহিদ হৃদয়, সেটার প্রতিশোধ নিয়েছেন ওয়ানিন্দু হাসারাঙ্গা। বাংলাদেশের হয়ে আরেক তারকা মুস্তাফিজুর রহমানও খেলছেন ডাম্বুলার হয়ে। হৃদয়ের ব্যাটিংয়ের পর এবার মুস্তাফিজের বোলিং দেখার অপেক্ষায় টাইগার ভক্তরা।